এর আগে পালসারের একটা টপ স্পিড ভিডিও করছিলাম, দেখি আমার R15-এ কত টপ স্পিড ওঠে। আমি মোটেও কাউকে রেকমেন্ড করতেছি না যে আপনারা স্পিডিং করেন। আমি কখনো স্পিডিংকে রেকমেন্ড করি না। আমি জাস্ট আমার বাইকের পাওয়ারটা একটু বোঝার ট্রাই করি। 125, 26, 28 উঠছিল, বাট এর বেশি যাওয়া যাবে না, সামনে মানুষজন পারাপার হয়। বাসায় ব্যাক করার সময় আমি আরেকবার টেস্ট করব। আর আমি মনে করি বাইকের ভালো স্পিড ওঠার পেছনে ভালো মানের তেল থাকাটা জরুরি। আর আমি এখন একটা ভালো পাম্প থেকে ভালো মানের তেল উঠায় নিয়ে আসছি, যার জন্য ভালো স্পিড পাচ্ছিলাম। আরও উঠতো, 128 পর্যন্ত উঠছে। আমি 128 তুলছিলাম এর আগে, আমি আর আমার এক বন্ধু, আমরা যখন ঢাকা মাওয়া রোডে বাইক চালাচ্ছিলাম সেই টাইমে উঠেছিলাম, যদিও আমার কাছে তখন ক্যামেরা ছিল না।